বাংলাদেশের জন্য এ যেন এক ঈদের দিন। শ্রীলঙ্কার উপর যে আস্থা রেখেছিল আঠারো কোটি ক্রিকেট ভক্তরা, তার শতভাগ প্রতিদান দিলেন দাসুন সানাকা, ওয়ানিন্দু হাসারাঙ্গারা। ব্যাটিং বোলিং দুই বিভাগেই দাপট দেখিয়ে জয় তুলে নিয়েছে আফগানদের বিপক্ষে, যার সুবাদে নিজেদের তো গ্রুপ চ্যাম্পিয়ন করা হলোই, সাথে সুপার ফোরে নিয়ে গেল বাংলাদেশকেও।
First ball, six.
Abu Dhabi থেকে সর্বশেষ এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশ। বি গ্রুপের ম্যাচে আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে শ্রীলঙ্কা। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে যে খবর শোনার আশা নিয়ে TV সেটের সামনে বসেছিল বাংলাদেশি সমর্থকেরা, সেই খবরটা এসেছে মাঝরাতের পর।
Another one, number three, hundred fifty on the board.
অথচ একসময় ভক্তদের ওপর দুশ্চিন্তা করেছিল ভর। ইনিংসের শেষ বলে রান আউট হয়ে যখন ডাগ আউটে ফিরেছেন Mohammad Nabi, তখন পুরো দল উঠে এসে দ্য প্রেসিডেন্টকে বাহবা দিয়েছে। দুনিথ ওয়েলালাগের করা ইনিংসের শেষ ওভারে পাঁচ ছক্কা সহ বত্রিশ রান নিয়েছেন এই অলরাউন্ডার। শেষ দুই ওভারে উনপঞ্চাশ রান নিয়েছে আফগানিস্তান, নাবি করেছেন বাইশ বলে ষাট। এতেই আফগানরা দেখতে শুরু করেছিল সুপার ফোরে যাওয়ার স্বপ্ন। ম্যাচের প্রথম আঠারো ওভারের গল্পটা কিন্তু ছিল ভিন্ন। রহমানুল্লাহ গুরবাজ আর সেদিকুল্লাহ আতেলের ওপেনিং জুটিতে ছাব্বিশ রান তোলে আফগানরা। এরপরই আঘাত হানে লঙ্কান বোলাররা। নিয়মিত বিরতিতে উইকেট হারায় আফগানিস্তান, সাথে কমে যায় ওদের রান তোলার গতি। তেরোতম ওভারে উনআশি রানে ষষ্ঠ উইকেট হারিয়ে আফগানদের একশো বিশে আটকে যাওয়ার আশঙ্কা। আটে ব্যাট করতে নামা ক্যাপ্টেন রাশিদ খান দেখিয়েছিলেন আশা। চব্বিশ রান করেছেন Afghan captain. Top order batter Ibrahim জাদরানের চব্বিশও যোগ হয়েছে সাথে। আফগানরা একশো উনসত্তর রান তুলেছিল বোর্ডে, আর আঠারো রানে চার উইকেট নিয়ে নুয়ান তুষারা নাম তুলেছেন বাংলাদেশ ভক্তদের গুডবুকে। আফগানদের বিপক্ষে একশো সত্তর রান তাড়া করা সহজ নয়। কঠিন কাজটা আরও কঠিন হয়েছে তৃতীয় ওভারে ইনফর্ম ব্যাটার পাথুম নিসাঙ্কার বিদায়। শ্রীলঙ্কা আর বাংলাদেশ ভক্তদের দুশ্চিন্তা বাড়িয়ে পাওয়ার প্লেতেই ফিরেছেন আরেক inform batter Kamil Mishara. Wicket হারালেও রানের খোঁজ লঙ্কান ব্যাটাররা বন্ধ করেনি। পাওয়ার প্লেতে ওরা তোলে দুই উইকেটে তিপ্পান্ন। আশার আলো হয়ে কামিন্দু মেন্ডিস পিচে আছেন তখনও। শ্রীলঙ্কা ব্যাটারদের আসল চ্যালেঞ্জ আফগান স্পিনাররাই ছিল। এ কারণে পাওয়ার প্লের পরের সময়টা খুবই গুরুত্বপূর্ণ। দুই কুশল খেলেছেনও সেভাবে। সাত থেকে দশ চার ওভারে রান এসেছে মাত্র উনত্রিশ, কিন্তু কোনো উইকেট হারায়নি শ্রীলঙ্কা। দুই উইকেটে বিরাশি এমন স্কোর কার্ড নিয়েই টাইম আউটে গেছে দুই দল। অর্থাৎ ম্যাচ জিততে তখন লঙ্কানদের দরকার আটাশি রান আর আফগানদের আট উইকেট। জয়ের পাল্লাটা যে লঙ্কা বাংলার দিকেই হেলেছিল তা তো ওপেন সিক্রেট। পনেরোতম ওভারে মেন্ডিস পেয়েছেন টুর্নামেন্টে নিজের প্রথম ফিফটির দেখা। একই ওভারে আফগানরাও ফিরিয়ে দিয়েছে ধাক্কা। সতেরো রান করে আউট হয়েছেন ক্যাপ্টেন আসালাঙ্কা। শেষ পাঁচ ওভারে শ্রীলঙ্কার দরকার আটচল্লিশ রান, আর বাংলাদেশি ফ্যানদের মনে তখন প্রবল উত্তেজনা। কিন্তু যতটা ভাবা হচ্ছিল ততটাও কঠিন হয়নি বাকি পথ। অনেকটা হেসে খেলেই রান তাড়া করেছে শ্রীলঙ্কা। টাইগারদের বিপক্ষে একাধিক ভালো ইনিংস খেলা কুশল মেন্ডিসই তীরে ভিড়িয়েছেন বাংলাদেশের তরী। আফগানিস্তানকে হারিয়ে বাংলাদেশকে নিয়ে সুপার ফোরে গেল শ্রীলঙ্কা।